হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার PRIYA'S LIFESTYLE চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হাতে নিয়ে নিয়েছি কিশমিশ ভেজানো জলটা। তো সেটা দিয়েই ফার্স্ট থেকে দিনটা শুরু করছি। তো ওটাই জন্য তো ফার্স্টে খেয়ে নিলাম। তারপর এদিকে তো দেখছো রান্না মোটামুটি সব বসিয়েই দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ, আর এদিকে করছি মাছের ডিমের বড়া। আর ওদিকে করবো ওই যে পেঁয়াজ দিয়েও মাছের ডিমের বড়াটা, ওটা আলাদা করে ভাজবো ডাল দিয়ে খাওয়ার জন্য, আর এটা দিয়ে একটু তরকারি করব। ওই মশলাপাতি পেঁয়াজ আদা রসুন যা থাকে আর কি। আর দেখবে যে মাছের ডিমের বড়ার তরকারিটাই মানে বড়াটা না যদি ওই শুধু ভাজো তাহলেই ভালো লাগে, আর আলাদা করে যে ডাল দিয়ে খাওয়ার জন্য ওতে একটু পেঁয়াজ লঙ্কা এসব দিলে বেশ ভালো লাগে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ ডালটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। আর এদিকে যেন তো করছি একটু আলু ভাজা, আর ওদিকে ডালটাও হচ্ছে। আর এদিকে আমি টপ টপ মানে তাড়াতাড়ি করে একটু আলু ভাজাটাও ভেজে নিচ্ছি। আর কি বলো তো, আলুটা ভাজলেই মোটামুটি হয়ে যাবে। আর এদিকে একটু পটল, পটলও ভাজবো। পটল বলতে বেশি না, ওই চারটে মতো পটল ভেজে নেবো। তো তারপরে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটার এখন এমন অবস্থা রেখেই হাজব্যান্ড বেরোয়, তো ওকে টাটা দিয়ে আমি আবার চলে আসবো ঘরে। আর ওই যে দেখতে পাচ্ছ বেচারা খুব কষ্ট করে এখান দিয়ে বেরোয়, তো বেরিয়ে গেল, অনেকটা রিলিফ। তো সমস্ত বলতে দুপুরের মোটামুটি রান্না তো কমপ্লিট। আর এদিকে আমি গ্যাসটাও যেন তো ভালো করে সুন্দর করে মুছে নেবো। গ্যাসটা যদি অপরিষ্কার থাকে না আমার একদমই ভালো লাগে না। মানে দেখবে তোমরা যেখানে ধরো আমি অন্তত যেখানে রান্না করি বলো, তারপর থাকি, আমরা প্রত্যেকেই কিন্তু এই কাজটা করি, যেখানে থাকি সারাক্ষণ আমাদের রুম আর রান্নাঘর, আমাদের হাউসওয়াইফদের তো এই দুটো জায়গাতেই আমরা বেশিক্ষণ সময় কাটাই না। তো সেই দুটো জায়গায় যদি যতটা পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে নিজের মতো করে সাজিয়ে নেবে না, দেখবে একটা ভালো লাগে, আর একটা পজিটিভ মানে একটা এনার্জিও বলতে পারো আসে। দেখবে যত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে নিজের মধ্যেও একটা ততটাই মানে একটা ভালো মানে একটা শক্তি আসে আমাদের মধ্যে, যে না চারিদিকটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কাজের দেখবে এনার্জিটাও কিন্তু আমাদের আসে। তো মোটামুটি গ্যাসটা পরিষ্কার করে এই যে দেখছো আটাটাও মেখে নিচ্ছি, জানো তো টিফিনে করবো একটু রুটি, আর খাওয়ার আগে করে নেবো সুজিটা। তো রুটিটা এখন কমপ্লিট করবো জানো তো আগে। তো ওদিকে যে কিশমিশ ভেজানো জলটাই ফার্স্টে খেয়েছিলাম, তো এখনও যেন তো হরলিক্সটা খেতে হবে, ওই যে কাজের দোনোমোনো আগে রুটিটা করে নেবো, তারপর হরলিক্সটা খাবো। তো এদিকে রুটির জন্য আটার গুচিগুলো যেন তো করে নিচ্ছি। আর আগের দিনে রাত্রে যেন তো আর বেশি করে আটা মেখে রাখা হয়নি, তাহলে আমার সকালটা সুবিধে হতো। তো ভাবলাম যে না, সকালে যেহেতু মেখেই নি আটাটা।
আর দেখবে আগের দিন মেখে রাখলে অবশ্যই কাজের আমাদের সুবিধা হয়, কিন্তু এক একদিন দেখবে হয়ে ওঠে না, তো এক একদিন তো আমাদের চলেই। তো সমস্তটাই আমার রুটি এই দেখো গুছিয়ে রেডি। আর এদিকে আমি রুটিটাও করে নেব। আর এই যে রুটি করার সময় দেখবে এই যে রুটিটা কতটা সুন্দর ফুলছে, এটা কিন্তু একটা আলাদাই মজা লাগে। ওই যে আমরা ছোটোবেলায় দেখবে কোনো খেলায় ধরো জিতলাম বা কিছু করলাম, দেখবে তখন একটা আলাদা আনন্দ লাগে না, কোনো কিছু শেখার পর সেই কাজটা যদি তুমি সাকসেসফুলভাবে করতে পারো। তো আমারও সেম সেম এরকমই মনে হয় যে আমি জিনিসটা শিখেছি আর আমার সেই শেখার ফলটা এতটাই সুন্দর। তো মোটামুটি আমার রুটিগুলো সমস্তটা কমপ্লিট করে নিয়েছি জানো তো। আর এইদিকে দেখতে পাচ্ছ মা আচার করবে বলে আম নিয়েছে, তো ওই যে আমের আচার তো সবারই আমাদের ফেভারিট। আর এই যে রুটিগুলো আমি কমপ্লিট করে এখানে রেখে হরলিক্সটা আমি মা দুজনে মিলেই খেয়ে নেবো। তো মাকে ঘরে দিয়ে এসেছি আর আমি খেয়ে নেবো এখানে। এই হরলিক্সটা আর বিস্কুটটা খেলে যেন শরীরে আরও এনার্জি চলে আসে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ মোটামুটি মা কয়েকটা কেচেছে, আমি কয়েকটা কেচে, তো সমস্ত কিছুটাই নিয়ে চলে এসেছি ছাদে। তো জামা কাপড়গুলো ফেলে রাখবো, আবার সেই মানে কি বলো তো কাজ পড়ে থাকবে। তো ভাবলাম যে না, আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর ঘরের সমস্ত কাজকর্ম করব। আর দেখবে আমাদের কিন্তু ডেলি লাইফে একটা দুটো জামা কাপড় বেরায় না, মানে দেখবে অনেকগুলো করেই বেরায়। আর ওই যে আমাদের বাসি জিনিসপত্র যেগুলো থাকে কাচাকুচি, তো সেগুলোও দেখবে ফেলে রাখাটা ঠিক না। বাসি জিনিস যতটা ধুয়ে ফেলবে, আমরা কেন তাহলে সকালে ভোরবেলায় উঠে বাসি দুয়ার ধুই সমস্তটা, নিশ্চয়ই বাসি জিনিসটা তো আমাদের খারাপ না, বাসি জিনিস কোনো সময় রাখতে নেই। তো সকালে উঠে দেখবে দোরগোড়ায় আমরা সবাই কিন্তু বাড়ির দোরগোড়ায় জল দিই, ঝাড় দিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর সকালের মানে আমরা যা জামা কাপড় পরে রাত্রে শুই সেটাও সকালে কিন্তু আমরা বাসি জামা কাপড়ও কিন্তু ধুয়ে দিই। তো সমস্তটাই মোটামুটি মেলে দিয়ে চলে এসেছি রুমে। জানো তো অফিসের মোটামুটি রান্না সমস্ত কাচা ধোয়া কমপ্লিট করে আমি চলে এসেছিলাম রুমে। তো রুমটাকেও একটু জানো তো পরিষ্কার করব, ইধার কা জিনিস উধার করব। করব বলতে হচ্ছে ড্রেসিং টেবিলটা জানো তো একটু এদিক থেকে ওদিক করবো, মানে রুমটা না একঘেয়েমি হয়ে গেছে, তো একটু চেঞ্জ করার চেষ্টা করব। তো এই বেডটা তো আমি কিছু করতে পারবো না, এটা এখানেই স্থিরভাবেই থাকবে। তো যেটা আমার ক্ষমতার মধ্যে কুলোবে আমি সেই জিনিসটাই করব। তো আগে ফার্স্টে বেডের কাজটা আমি কমপ্লিট করব, চাদরটা পাল্টে নেবো, কারণ ওই যে দুদিন মতন হয়ে গেছে বেডের চাদরটা পাতা আছে। আর এই যে দেখছো খাটের সাইডগুলো একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে নিয়েছি। ওই যে অল্প অল্প করে ধুলো পড়তে পড়তেই জানো তো একটা আস্তরণ পড়ে যায়, যদি আমরা ওটা ডেলি পরিষ্কার করি না তো ওটা বেশি ভালো। বাট ডেলি তো আমাদের হাউস ওয়াইফদের হয় না, বলো না। ডেলি যদি তোমরা মানে সমস্ত কিছু মোছামুছি করতে যাও, অন্যান্যও তো আমাদের অনেক কিছু কাজকর্ম থাকে, তো সেগুলো কিন্তু বাদ পড়ে যায়। তো আমরা এগুলো একদিন অন্তর অন্তরই যদি ঘরটাকে এরকমভাবে সমস্ত ফার্নিচারগুলো মুছে নিই না, তো আমাদের কিন্তু ঘরের সমস্ত ফার্নিচার নতুন ঝকঝকের মতো থাকবে। তো এই যে দেখছো আমি এই বেডটা কভারটা পেতে নিচ্ছি, বেড কভারটা। আর দেখবে একটা কাঁচা বেড কভার যদি পাতো না, দেখবে একটা ফ্রেশনেস ব্যাপার থাকে কিন্তু। আর রুমটাকে সুন্দর সৌন্দর্য করে তোলার জন্য কিন্তু আমাদের এই বেড আর বেডের এই কভার কিন্তু দুটোই কিন্তু মাস্ট। মানে যার যেমনই বেড থাকুক, বিছানাটা থাকুক, তাদের কিন্তু তাতে যদি বেড কভারটা তুমি একটু যদি সুন্দর ঝকঝকে পাতো না, দেখবে একটা ঘরের আলাদাই লুক চলে আসে। তো তো তোমাদের সাথে যে এই ভয়েসটা দিচ্ছি তখন মানে বাইরের ওয়েদারটা কি বলো তো, একদম ঝড় জল উঠেছে, খুব বৃষ্টি হচ্ছে এখানে, জানো তো। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মানে বিছানাটা পরিষ্কারভাবে গোছানো হয়ে গেছে। আর এসে এই যে সুজি করে নিয়েছিলাম, রুটি আর সুজি টিফিনে complete করে আবার ওপরে কাজে লেগে পড়েছি। ওপরে কাজে লেগেছে এই যে দেখতেই পাচ্ছ, এই এই দিকটা করে জানো তো আমি ওই আমার ড্রেসিং টেবিলটা রাখবো, তার জন্য এই জানলার সাইডগুলো মানে জানলাটাও একটু ভালো করে মুছে নেবো। আর এই জানলাটা কী বলো তো আমার বেশি খোলা হয় না, কারণ এর অপোজিটে আর একটা মানে সাইডে বাড়ি আছে, তো সেই জানলাটা আর আমাদের জানলাটা একদম পুরো মানে সামনাসামনি, তো সেই জন্য ওরা জানলাটা খোলে আর আমার এইদিকে জানলাটা অতটা প্রয়োজনও হয় না, তো তার জন্য আমি জানলাটা বেশি খুলিই না। মাঝে মধ্যে যখন খুলি তখন ওই মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানে আর একটু মুছে তারপর আবার দিয়ে দিই জানলাটা। মানে মানে না মুছে যদি আমি সব সময় জানলাটা দিয়ে রাখি কিন্তু জানলাটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আমি মাঝে মধ্যে খুলে জানলাটা পরিষ্কার করে আবার জানলাটা দিয়ে দিই। ওই যে মুখোমুখি জানলা, তারপর ওই যে দেখা যাবে ঘরে ঘর, তো আমার ওই জিনিসটা একদমই ভালো লাগে না, তো তার জন্য আমি জানলাটা সবসময় দিয়েই রাখি। তো আমার ঘরে এতগুলোই জানলা, একটা দুটো জানলা, একটা জানলা যদি আমি সবসময় দিয়ে রাখি আমার কিন্তু কোনো অসুবিধাই হয় না। আমার ঘরে বিশ্বাস করো চারটে জানলা, এতটাই হাওয়া আসে, তা চারটের মধ্যে একটা বন্ধ থাকলে আমার ঘরে না তাতেও কিন্তু মানে এত আলো বলো হাওয়া বলো দুটোই কিন্তু খুব ভালোভাবে আসে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ বেডের সাইড টেবিলটায় না ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছে। আর এই যে সমস্ত যে জিনিসগুলো দেখতে পাচ্ছ মানে ল্যাম্পটা, তারপরে এই যে ফুলের যে ফুল বলতে কি এই যে আমাদের ফটো ফ্রেমটা, তো সমস্ত কিছুই জানো তো ভালো করে একটু মুছে পরিষ্কারভাবে ধুলোগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আর কি বলো তো এই যে দেখছো এই যে ল্যাম্প সেটটা আমি জানো তো বিয়েতে পেয়েছিলাম, তো আমার বেশ এটা একটা খুব পছন্দের। তো এরকম একটা বড় যেটা সেটা আমি এ বাড়িতে নিয়ে এসেছি, আর একটা ছোটও পেয়েছিলাম বিয়েতে, তো সেটা ও বাড়িতে আছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। দেখো গণেশটা কতটা সুন্দর দেখতে না, আমার তো বেশ পছন্দের এই ল্যাম্প সেটটা। তো আমি সবসময় ল্যাম্প সেটটা জ্বালাতেও পারি না, কারণ এই দিকটায় জানো তো আমাদের কোনো মানে কারেন্টের ব্যবস্থা নেই, তো তার জন্য আমি মাঝে মধ্যে ওই আমার টিভির সাইডে ওখানে যে প্লাগ পয়েন্টটা আছে তো সেখান থেকেই চালাই। আর এমনি সাজানোর জন্য আমার বেড সাইড বেড সাইড টেবিলে রেখে দিয়েছি। আর এই যে কাজে লেগে পড়েছি, এই ড্রেসিং টেবিলটা আবার সরিয়ে জানো তো ওই দিকটা নিয়ে যাবো, আর এখানটা একটু ফাঁকা রাখবো। মানে দেখবে ঘরটা যখন মানে একদিকের জিনিস আর একদিকে আনা আনা যায় তখন দেখবে ঘরের একটা লুকটাও বেশ ভালো লাগে, একটু অন্যরকম লাগে, একঘেয়েমিটা লাগে না। তো আমি সেটাই একটু চেষ্টা করছি, বাট আমি যে একা একা পেরেছি এটাই অনেক। কারণ ভয় করছিল যদি বাই চান্স পড়ে যায় বা কিছু হয়ে যায় বা আমারই ধরো লেগে যায়, তো কোনো কিছু না ভেবেই মোটামুটি লেগে পড়েছি আর আমি পেরেওছি এখানটায় আনতে। ওই যে মানে কি বলো তো ভয় লাগে একা একা করতে না, তাও আমি যে পেরেছি এটাই অনেক। তো এই দেখো কতটা সুন্দর লাগছে না। তো এবার ড্রেসিং টেবিলের সমস্ত জিনিসগুলো জানো তো নাবিয়ে আমি এই যে এখানগুলো যে একটা কাপ মানে পাতা থাকে ছোট ছোট মানে যেগুলো আমি কিনেছি, তো ওইগুলোই জানো তো পাল্টে নেবো। কি বলতো ড্রেসিং টেবিলের এই যে সাইডে থাক থাকগুলো আছে, ওই থাক থাকগুলোয় যদি আমি শুধু কাগজ পেতে রেখে দিই না তো একটা কীরকম দেখতে লাগে। তো আমি এরকম ছোট ছোট কাপড় ওর মানে একটু সুন্দর দেখতে, তো সেগুলোই পেতে রেখে দিই, তাহলে দেখবে বেশ ভালো লাগে দেখতে। আর এতটাই জানো তো গরম পড়েছে না, আমি যখন এই কাজগুলো করছিলাম ফ্যানটা অফ করে তো খুবই কষ্ট হচ্ছিলো। বাট রুম যখন আমি ক্লিন করি, রুমটাকে একটু অন্যরকম যখন দেখতে লাগবে না, তখন দেখবে একটা আলাদাই শান্তি লাগে, তখন এই এত গরম এত কিছু কিন্তু মনে হবে না। তো তার জন্যই সমস্তটা কাজে লেগে পড়েছি। আর এই ফুলগুলো জানো তো খুব পছন্দের আমার ফুল, মানে যখনই ধরো আমাদের এখানে মেলা বসে বা কিছু হয় তো হাজব্যান্ডের কাছে বায়না করা হয় আমার যে আমার এই ফুলগুলো এরকম লাগবে ঘর সাজানোর জন্য, তো কিনেও দেয়, বলে কিনে দেবো না দেবো না, বাট পরে আমাকে কিনে দেয়। তো এই যে ঘরে দেখবে এই ফুলগুলো এখন এতটাই উঠেছে না, তো ঘর ধরে সুন্দর করে সাজিয়ে রাখতে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর কোনো জিনিস ধরো কি মানে কিনবে তুমি তোমার ঘরের জন্য, সেটা যদি তোমার পছন্দের নিজের হাতের কেনা থাকে না, তো একটা আলাদাই ব্যাপার থাকে। আমার তো সেই ব্যাপারটা বলতে একটা আলো আলাদাই আনন্দ খুশি সেরকমই থাকে। তো এবার টিভির এই যে সাইডে তোমার বলছিলাম না ল্যাম্প সেটটা আমি এখানটা করেই মাঝে মধ্যে জ্বালাই যখন আমার ইচ্ছে হয়। তো এইখানটা দেখতে পাচ্ছ খুব মানে অনেক দিন হয়েছে আবার ডিপ ক্লিনটা এখানটা আর করা হয়নি, তো সমস্ত কিছু নাবিয়ে এখানে যে টেবিলটা আমি কভারটা পেতে রাখি না, তো সেটাই তুলে কেচে দেবো, টিভির কভারটাও কেচে দেবো। তো সমস্তটা একটু ঝাড়া পোছা করছি, মানে ডিপ ক্লিন তো হয়নি অনেক দিনই প্রায়, তার জন্য ভাবলাম যে না আজকে এখানটা ডিপ ক্লিন করেই ফেলি, কারণ ওইদিকে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে, তারপর স্নান করতে হবে। গরমে যেন তো এই যে ধুলো ঘাঁটার সময় এতটা কষ্ট হয় না, আর ধুলোগুলো দেখবে যখন গায়ে পড়ে না তখন দেখবে গাটা না আর ঘামে আর ধুলোয় একাকার হয়ে যায়, আর কি গা চিরবির চিরবির করে।
তো আমার তো তাই করে। এই যে দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কভারগুলো খুলে দিয়েছি, দিয়ে আবার জায়গার জিনিস জায়গাতে রাখবো। আর এই যে দেখছো ট্রলিটা সরিয়ে না ওই সাইডটা করে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ দেখবে ডেলি এইসব জায়গাগুলোই কিন্তু হাত যায় না। তো চেষ্টা করি যখন পরিষ্কার করা তো সমস্তটা কিছু সরিয়েই পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার। তো তারপর এই যে টিভিটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এই যে সাইডগুলো দেখছো এখানটা জানো তো আমার বিয়ের ওই যে পোটমান বলে তো সেটাই রাখা আছে, তারপর ট্রলিটা আছে। তো ওই সমস্ত কিছুটা একটু সরিয়ে পরিষ্কার করে কাপড়গুলো জানো তো ঝেড়ে একটু পেতে দিয়েছি। আর এইদিকে সমস্তটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ড্রেসিং টেবিলে সব দেখছো এলোমেলো, তো এগুলো পরেই গোছাবো। তো আগে আমি ঘরটা মুছে স্নান করব, খুব কষ্ট হচ্ছে জানো তো গরমে। তো ভাবলাম যে না আগে সমস্ত কিছু এখানে মুছে নিই ঘরদোরটা। এই যে দেখছো এই জায়গাটা কতটা ফাঁকা হয়ে গেছে। তো মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি স্নান করে। স্নানটা যে করে যে কি শান্তি। তারপরে এই যে গরমে তত তাড়াতাড়ি স্নান করতে পারবো ততটাই কিন্তু আরাম, তাই না? তো এইদিকে আমি স্নান করে চলে এসেছি, এসে এই যে আমার যা রুটিন থাকে আমার ছোট্ট স্কিন কেয়ার, তো সেটাই কমপ্লিট করব। তো তোমাদের সাথে একটা কথাই বলার আছে, তোমরা তোমাদের সবার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইউটিউব জার্নিতে কিন্তু আমরা যদি সবাই সবার বন্ধু হই তবেই কিন্তু আমরা এগোতে পারবো। তো আমার চ্যানেলটা যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই যে তোমাদের সাথে একটু বেশিই বকে ফেলছিলাম, তো তো আমার চুল আঁচড়ানো মোটামুটি কমপ্লিট। তারপর তো আমার ছোট্ট স্কিন কেয়ার আছে, সানস্ক্রিন, তো সেটাও মেখে নেবো। তো মেখে যাব হচ্ছে একটু নিচে। আর এখানের এই যে মানে চেঞ্জ হয়েছে না ঘরের ঘরের লুকটা, এই যে দেখো একটু অন্যরকমই লাগছে, বাট ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তো এই যে তারপর মা পুজো করেছে এখানে ঠাকুরকে দেখো, তো এটা একটা আলাদা ফুলগুলো জানো তো বেশ ভালো লাগছে। তো এই ছিল আমার ব্লগটা।